হে সোনা বন্ধু আমার, আমি সে কত অতল অসীম, আমি কি জানি কে জানে কে আছে আমাতে মহামহিম। কাজী নজরুলের মানুষ কবিতার এই ছোট্ট অংশটুকু নিশ্চয়ই পড়ে বা শুনে থাকবেন। সত্যি ভাবুন তো একবার, আমাদেরকে আমরাই বা কতটুকু চিনি? অথচ আমাদের মধ্যেই অন্তর্নিহিত আছে জগতের মহাশক্তি, যা একবার জেগে উঠলে ঈশ্বরের সাথে আমরা একাত্ম হয়ে যাই। কথা বলছিলাম কুণ্ডলিনী শক্তি নিয়ে। আগের ভিডিওটিতে এর যথাযথ ব্যাখ্যা দিয়েছিলাম এবং বলেছিলাম এই মহাশক্তিকে কখন জাগানো উচিত। ভিডিওটি মিস করে গেলে উপরের আই বাটনে ক্লিক করে ঝটপট দেখে নিতে পারেন, তাহলে আজকের বিষয়গুলি বুঝতে একদমই অসুবিধা হবে না। আজ আলোচনা করব ইড়া, পিঙ্গলা, সুষুম্না এই তিনটে মুখ্য নাড়ি নিয়ে, যার সাহায্যে আমরা কুণ্ডলিনী জাগরণ করতে পারি। কুণ্ডলিনী জাগরণের প্রধান ধাপ হলো এই তিনটে নাড়িকে বিশেষভাবে জানা। আগের ভিডিওতেই আলোচনা করেছিলাম আমাদের শরীরে বাহাত্তর হাজার নাড়ি আছে, যার মাধ্যমে প্রাণশক্তি প্রবাহিত হয়। এর মধ্যে তিনটি মুখ্য নাড়ি হলো ইড়া, পিঙ্গলা এবং সুষুম্না। এই তিনটি নাড়ি আমাদের মেরুদণ্ডে সোজাসুজি অবস্থিত। এর মধ্যে বাঁদিকেরটি ইড়া, ডান দিকেরটি পিঙ্গলা এবং মাঝ বরাবর যেটি অবস্থিত তাকে সুষুম্না বলে। এই নাড়িগুলির কোনো শারীরিক প্রকাশ নেই, অর্থাৎ যদি কোনো মানুষের শরীর কেটে দেখা হয় তবে এদের খুঁজে পাওয়া যাবে না। এদের অস্তিত্ব হলো আধ্যাত্মিক। আপনি আধ্যাত্মিকভাবে যত বেশি সচেতন হয়ে উঠবেন ততই এদের অস্তিত্ব আপনার কাছে ফুটে উঠবে। শাস্ত্রে ইড়া, পিঙ্গলা এবং সুষুম্নাকে গঙ্গা, যমুনা এবং সরস্বতী বলা হয়েছে এবং এদের মিলনস্থলকে বলা হয়েছে ত্রিবেণী। নামের মতোই আমাদের শরীরে এই তিনটি নাড়ির প্রভাবও পৃথক পৃথক। ইড়া এবং পিঙ্গলা মানুষের দেহে শিব ও শক্তি এই দুটি সত্তাকে নির্দেশ করে, অর্থাৎ আমি এখানে বলছি নারী এবং পুরুষ দুটি সত্তার কথা। পুরুষের প্রকৃতি হল তেজি, রাগী, বহির্মুখী, কর্মঠ, উষ্ণ এবং চঞ্চল। অন্যদিকে নারীর প্রকৃতি হল শান্ত, স্নিগ্ধ, কোমল, অন্তর্মুখী, একাগ্র এবং শীতল। এখানে ইড়া নারী স্বভাবের প্রতিনিধিত্ব করে এবং একে চন্দ্রনারী বলা হয়। অন্যদিকে পিঙ্গলা পুরুষ স্বভাবগুলির প্রতিনিধিত্ব করে এবং একে সূর্যনারী বলা হয়। ইড়া আমাদের মেরুদণ্ডের গোড়া থেকে সৃষ্টি হয়ে বাম নাসারন্ধ্র হয়ে আজ্ঞাচক্রে, অর্থাৎ দুই চোখের মাঝখানে একটু উপরের দিকে এসে মিলিত হয়। এটি আমাদের মস্তিষ্কের ডান দিকের অংশটিকে প্রভাবিত করে। অন্যদিকে পিঙ্গলাও আমাদের মেরুদণ্ডের গোড়া থেকে সৃষ্টি হয়ে ডান নাসারন্ধ্র হয়ে আজ্ঞাচক্রে এসে মিলিত হয়। এটি আমাদের মস্তিষ্কের বাঁদিকের অংশটিকে প্রভাবিত করে। সারাদিনের কর্মব্যস্ততার মাঝে খেয়াল করে দেখবেন একই সময় আমাদের দুটি নাসারন্ধ্র দিয়ে নিঃশ্বাস প্রবাহিত হয় না। শ্বাস কখনো ডান নাসারন্ধ্র দিয়ে, আবার কখনো বাম নাসারন্ধ্র দিয়ে প্রবাহিত হয়। যদি উপলব্ধি করতে চান আপনার শরীরে এখন কোন নাড়িটি সক্রিয় আছে, তবে একটি আঙুল পৃষ্ঠকে সমানভাবে দুই নাসারন্ধ্র বরাবর রাখুন এবং চোখ বন্ধ করে মনোযোগ দিয়ে লক্ষ্য করুন কোন নাসারন্ধ্রটি দিয়ে নিঃশ্বাস প্রবাহিত হচ্ছে। যদি ডান নাসারন্ধ্র দিয়ে নিঃশ্বাস প্রবাহিত হয় তাহলে বুঝতে হবে এই সময় আপনার পিঙ্গলা নাড়িটি সক্রিয় আছে। একইভাবে যদি বাম নাসারন্ধ্র দিয়ে নিঃশ্বাস প্রবাহিত হয় তাহলে বুঝতে হবে এই সময় আপনার ইড়া নাড়িটি সক্রিয় আছে।
যখন পিঙ্গলা নাড়িটি সক্রিয় থাকে তখন আমাদের মধ্যে কাজ করার শক্তি ভরপুর থাকে। এই সময় আপনি যে কোনো দৈহিক পরিশ্রমের কাজ করতে চাইবেন। সাথে আপনার মেজাজ থাকবে খিটখিটে, মন থাকবে অশান্ত, কোনো কাজে একাগ্রচিত্তে মনোনিবেশ করতে পারবেন না। অন্যদিকে যখন আমাদের ইড়া নাড়িটি সক্রিয় থাকে তখন আমাদের শরীর চায় বিশ্রাম। এই সময় আপনি যে কোনো দৈহিক পরিশ্রমের কাজ করা থেকে বিরত থাকতে এবং ঘন ঘন বিশ্রাম নিতে চাইবেন। আপনার মন থাকবে শান্ত এবং যে কোনো মানসিক কাজে আপনি মনোনিবেশ করতে পারবেন, যেমন লেখাপড়া বা গণনা জাতীয় কাজ। ইড়া নাড়িটি কোনোভাবে ঠিকমতো কাজ না করলে ঠান্ডা লাগা, হতাশা অনুভব করা, হজমের সমস্যা জাতীয় উপসর্গগুলি দেখা দেয়। অন্যদিকে পিঙ্গলা নাড়িটি ঠিকমতো কাজ না করলে জ্বর হওয়া, ত্বক জ্বালা করা, অতিরিক্ত খিদে অনুভব করার মতো উপসর্গগুলি দেখা দেয়। এবার আসি কুণ্ডলিনী জাগরণে মুখ্য ভূমিকা পালন করা সুষুম্না নাড়িতে। সুষুম্না আমাদের মেরুদণ্ডের গোড়া থেকে সৃষ্টি হয়ে মূলাধার হয়ে এক এক করে স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ এবং আজ্ঞাচক্র ভেদ করে সহস্রারে গিয়ে মেশে। শক্তি যখন সুষুম্না নাড়িতে অবস্থান করে তখন আমরা ভারসাম্যপূর্ণ হয়ে উঠি এবং আমাদের উত্থান সম্ভব হয়। এটি আমাদের মধ্যে শান্তি ও প্রসন্নতার বিকাশ সাধন করে এবং আমরা এর দ্বারা পরম সুখের অনুভব করি। যখন আপনার দুটি নাসারন্ধ্র দিয়েই নিঃশ্বাস প্রবাহিত হবে তখন বুঝতে হবে সুষুম্না নাড়িটি সক্রিয় আছে। সুষুম্না সক্রিয় থাকা অর্থাৎ ইড়া এবং পিঙ্গলার মধ্যে শক্তির ভারসাম্য বজায় থাকা। প্রত্যেক দিন দুটি সময়ে, ঠিক দিন এবং রাত্রির মধ্যবর্তীকালে অর্থাৎ এক ব্রাহ্ম মুহূর্তে এবং সন্ধ্যাকালে আমাদের সুষুম্না নাড়িটি সক্রিয় হয়ে ওঠে। এই সময় আপনি যে কোনো কাজে সফলতা অর্জন করতে পারবেন। এই সময় লেখাপড়া করলে তা মনের মধ্যে গেঁথে থাকে। যখন সুষুম্না নাড়ি সক্রিয় থাকে, এটাই হলো প্রকৃত সময় ধ্যান এবং যোগের মাধ্যমে কুণ্ডলিনী শক্তির জাগরণ ঘটানোর। এই সময় শক্তির গতিপথ ঊর্ধ্বমুখী থাকায় মনে পরম আনন্দের অনুভূতি হয়। মনে রাখবেন, কুণ্ডলিনী জাগরণের প্রথম ধাপ হলো ইড়া এবং পিঙ্গলায় শক্তির প্রবাহের ভারসাম্য। নিঃশ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ এবং ধ্যানের সাহায্যে এই তিন মুখ্য নাড়ীকে জাগ্রত করা হয়। এদের নিয়ন্ত্রণ করতে পারলে পরম সুখ লাভ করা সম্ভব। আজ এই পর্যন্তই। আগামী ভিডিওতে আলোচনা করব আমাদের শরীরে অবস্থিত সাতটি আধ্যাত্মিক চক্র সম্পর্কে এবং কিভাবে তাদের সক্রিয় করে কুণ্ডলিনী শক্তির জাগরণ ঘটানো হয়। তন্ত্রের অপার রহস্যময় জগৎ সম্পর্কে জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে দিন। এতে আপনার একটিও আপডেট মিস হবে না।